আসসালামু আলাইকুম everyone, Diploma in Nursing Science and Midwifery কোর্সের তৃতীয় বর্ষের সাইকিয়াট্রিক নার্সিং সাবজেক্টের সকল এমসিকিউ সমাধান। এখানে best answer questions. Number one, cognitive development means, অর্থাৎ কগনিটিভ ডেভেলপমেন্ট বলতে কি বোঝায়? সঠিক উত্তর হচ্ছে থট, অর্থাৎ ব্রেইন সম্পর্কিত যে ডেভেলপমেন্ট সেটাই মূলত হচ্ছে cognitive development. Number two, auditory hallucination. হ্যালুসিনেশনের টাইপের মধ্যে একটা হচ্ছে অডিটরি হ্যালুসিনেশন। এই অডিটরি হ্যালুসিনেশন বলতে কি বোঝায়? অর্থাৎ যেটা আমাদের শোনার সাথে সম্পর্কিত সেটাই মূলত অডিটরি হ্যালুসিনেশন। সঠিক উত্তর হচ্ছে hearing voice which is not real, অর্থাৎ কথা শোনা যায়, অর্থাৎ ভয়েস শোনা যায় যেটা আসলে রিয়েল না। সঠিক উত্তর হচ্ছে B. Number three, etiology of depression. ডিপ্রেশনের এটিওলজি কি? সঠিক উত্তর হচ্ছে স্ট্রেসফুল লাইফ ইভেন্ট, অর্থাৎ লাইফ ইভেন্টে স্ট্রেস থাকলে সেটার কারণে ডিপ্রেশন হতে পারে। Number four, problem with arithmetic and grasping mathematical concept refers, অর্থাৎ যাদের ম্যাথমেটিক্যাল কনসেপ্ট সলিউশন করতে প্রবলেম হয় সেই ধরনের প্রবলেমকে সাইকিয়াট্রির ভাষায় বলা হয় dyscalculia. Number five, a good psychiatric nurse need to be, একজন ভালো সাইকিয়াট্রিক নার্সের প্রয়োজন। সঠিক উত্তর হচ্ছে এমপ্যাথির প্রয়োজন। Number six, the major mental health problem in old age, অর্থাৎ ওল্ড এজে মেজর মেন্টাল হেলথ প্রবলেম কি কি? সঠিক উত্তর হচ্ছে ডিমেনশিয়া হচ্ছে একটা major mental health problem old এজে। ডেলিউশন বলতে কি বোঝায়? ডেলিউশন মূলত ফলস বিলিফ কে বোঝায়। Which is the anti anxiety drug, নিচের কোনটি অ্যাংজাইটির জন্য ব্যবহার করা হয় ড্রাগ হিসাবে? সঠিক উত্তর হচ্ছে clonazepam. Number nine, mentally ill patients are treated by, mentally ill পেশেন্টকে কিভাবে ট্রিট করা হয়? সঠিক উত্তর হচ্ছে সাইকোথেরাপির মাধ্যমে ট্রিট করা হয়। এছাড়াও গ্রুপ থেরাপির মাধ্যমেও মেন্টালি ইল পেশেন্টকে ট্রিট করা হয়ে থাকে। Full meaning of O C D, O C D meaning হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেটাতে রিপিটেটিভ থট একজন মানুষের মনে চলে আসে। Common risk factor for suicidal tendency, অর্থাৎ সুইসাইডাল টেন্ডেন্সি, সুইসাইডাল প্রবণতার রিস্ক ফ্যাক্টর কোনটি? সঠিক উত্তর হচ্ছে সিজোফ্রেনিয়া হলে একজন ব্যক্তির সুইসাইডাল টেন্ডেন্সি থাকতে পারে। Growth hormone effects on, growth hormone মূলত কিসের উপর ইফেক্ট করে? সঠিক উত্তর হচ্ছে গ্রোথ হরমোনের কারণে বিহেভিয়ার চেঞ্জ হতে পারে। Component of nurse patient relationship, নিচের কোনটি নার্স পেশেন্ট রিলেশনশিপের একটি কম্পোনেন্ট? সঠিক উত্তর হচ্ছে therapeutic use of self.
Number fourteen, common phobia, নিচের কোনটি কমন ফোবিয়া? সঠিক উত্তর হচ্ছে এক্সাম ফোবিয়া, অর্থাৎ এক্সামের ভয় হচ্ছে একটি common phobia. Moral behaviours of psychiatric nurse, একজন সাইকিয়াট্রিক নার্সের মোরাল বিহেভিয়ার্স কি? সঠিক উত্তর হচ্ছে ইমপ্যাথি থাকতে হবে। Hallucination is a disorder of, hallucination হচ্ছে এক ধরনের ডিসঅর্ডার, সাইকিয়াট্রিক ডিসঅর্ডার, যেটা মূলত পারসেপশন অর্থাৎ ধারণা সম্পর্কিত। In depression there is a deficiency of, depression মূলত ফাইভ এইচ টি যে নিউরোট্রান্সমিটার আছে সেটার কারণে হতে পারে, যেটা আরেকটা নাম হচ্ছে serotonin. Number eighteen, abnormal interpretation of an object, এটাকে বলা হয় মূলত ইলিউশন। ইলিউশন বলতে বোঝায় অ্যাবনর্মাল, অস্বাভাবিক interpretation of an object. Number nineteen, who is the founder of psychiatric nursing? Psychiatric nursing এর ফাউন্ডারকে? সঠিক উত্তর হচ্ছে হিলগার্ড পেপরো। এখানে কোনো রাইট অ্যান্সার ছিল না। Number twenty, significant criteria to diagnose mentally ill patient, একজন মেন্টালি ইল পেশেন্টের কিভাবে ডায়াগনোসিস করা হয়? সঠিক উত্তর হচ্ছে মেন্টাল স্টেট এক্সামের মাধ্যমে ডায়াগনোসিস করা হয়ে থাকে। ওয়ার্ল্ড মেন্টাল হেলথ ডে কবে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে দশই অক্টোবর। সিজোফ্রেনিয়া বলতে কি বোঝায়? সিজোফ্রেনিয়া বলতে মূলত স্প্লিট মাইন্ড, অর্থাৎ আমাদের যে মাইন্ড আছে সেই মাইন্ড স্প্লিট হয়ে যায়। Number twenty three, O C D, obsessive compulsive disorder হচ্ছে একটি repeated impulsive thought and action, অর্থাৎ একটা কাজ বারবার করা, এরকম প্রবলেমকে বলা হয় O C D. Number twenty four, E C T is mainly used, অর্থাৎ ইলেকট্রোকনভালসিভ থেরাপি ব্যবহার করা হয় মূলত ডিপ্রেসিভ ইলনেসের ক্ষেত্রে। Multiple choice questions. Number one, branches of psychology, সাইকোলজির branch কি কি? সঠিক উত্তর হচ্ছে জেনারেল সাইকোলজি, কগনিটিভ সাইকোলজি এবং developmental psychology. Number two, phases of nurse patient relationship, একজন নার্স পেশেন্ট রিলেশনশিপের মধ্যে কি কি ফেজ আছে? সঠিক উত্তর হচ্ছে প্রি ইন্টারাকশন ফেজ, এরপর ওয়ার্কিং ফেজ এবং orientation phase. Number three, etiologies of dementia, ডিমেনশিয়ার aetiology কি কি? সঠিক উত্তর হচ্ছে ageing, vascular deterioration and alcohol toxin, এগুলোর কারণে ডিমেনশিয়া হতে পারে। সুইসাইডাল টেন্ডেন্সি কোন কোন প্রবলেমে দেখা যায়? তার যদি ম্যানিক ডিপ্রেশন থাকে, সিজোফ্রেনিয়া থাকে এবং ওসিডি থাকে সিভিয়ার পর্যায়ে, তাহলে তাদের সুইসাইডাল টেন্ডেন্সি থাকতে পারে। Component of therapeutic relationship, therapeutic রিলেশনশিপের component কি কি? সঠিক উত্তর হচ্ছে প্রফেশনালিজম থাকতে হবে, ইমপ্যাথি থাকতে হবে এবং কেয়ারিং থাকতে হবে।
Orientation phase include, orientation ফেজের মধ্যে কি কি থাকে? সঠিক উত্তর হচ্ছে এখানে এস্টাবলিশ ট্রাস্ট, ট্রাস্ট এস্টাবলিশ করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে এবং determine patient needs, patient needs determine করতে হবে। The stage of counselling process, counselling প্রসেসের স্টেজ কি কি? সঠিক উত্তর হচ্ছে বিল্ডিং স্টেজ, ওয়ার্কিং স্টেজ এবং টার্মিনাল স্টেজ হচ্ছে কাউন্সিলিং প্রসেসের ধাপসমূহ। Positive symptoms of symptoms of schizophrenia, সিজোফ্রেনিয়ার দুই ধরনের সিমটম আছে, পজিটিভ অ্যান্ড নেগেটিভ। এখানে পজিটিভ সিমটমগুলো হচ্ছে হ্যালুসিনেশন থাকবে, ক্যাটাটনিক বিহেভিয়ার থাকবে এবং ডিসঅর্গানাইজড স্পিচ থাকবে। Psychiatric nursing process consist of, সঠিক উত্তর হচ্ছে assessment, implementation and planning. Florence Nightingale emphasized on, Florence Nightingale জোর দিয়েছিল হলিস্টিক কেয়ারে, কাস্টোডিয়াল কেয়ারে অ্যান্ড থেরাপিউটিক কমিউনিকেশনে। সিমটমস অফ সাইকোসিস, সাইকোসিসের মধ্যে কি কি সিমটম দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে ক্যাটাটোনিয়া, ডেলিউশন এবং হ্যালুসিনেশন দেখা যায়। Good psychiatric nurse need to be, একজন ভালো সাইকিয়াট্রিক নার্সের প্রয়োজন প্যাশেন্স থাকতে হবে, ক্রিটিক্যাল থিঙ্কিং থাকতে হবে এবং গুড জাজমেন্ট থাকতে হবে। সিমটমস অফ মেনিয়া, মেনিয়া রোগে কি কি সিমটম দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে ড্রামাটিক হয় এবং ইনসোমনিয়া থাকে। সঠিক উত্তর হচ্ছে এ এবং D. Process of nursing assessment of mentally ill person, mentally ill পারসনের nursing অ্যাসেসমেন্টের ধাপসমূহ কি কি? সঠিক উত্তর হচ্ছে সাইকোসোশ্যাল অ্যাসেসমেন্ট করতে হবে এবং হিস্টোরি টেকিং করতে হবে। Common abusing substance, abusing substance কি কি? সঠিক উত্তর হচ্ছে ক্যানাবিস, কোকেইন এবং অ্যালকোহল হচ্ছে common substance abuse. The major mental health problem, major mental health problem কি কি আছে? সঠিক উত্তর হচ্ছে সিভিয়ার ডিপ্রেশন, ম্যানিয়া এবং সিজোফ্রেনিয়া হচ্ছে common major mental health problems. Illicit drug অর্থাৎ অবৈধ ড্রাগ কি কি? সঠিক উত্তর হচ্ছে হিরোইন, ক্রিস্টাল মেথামফেটামিন এবং কোকেইন হচ্ছে অবৈধ drug. Sign and symptom of substance abuse, substance অ্যাবিউজের sign এবং সিমটম কি কি? সঠিক উত্তর হচ্ছে poor physical activity, bloodshot eyes and poor social communication. Following are the cause of schizophrenia. সিজোফ্রেনিয়ার causes কি কি? সঠিক উত্তর হচ্ছে এটা জেনেটিক কারণে হতে পারে এবং যদি ব্রেনের স্ট্রাকচারাল চেঞ্জ হয় সেক্ষেত্রেও হতে পারে। কমপ্লিকেশনস অফ ইসিটি, ইলেকট্রোকনভালসিভ থেরাপির কমপ্লিকেশনস কি কি? সঠিক উত্তর হচ্ছে poor physical activity, poor communication এবং কনফিউশন সাইকোসিস হয়ে থাকে। সুইসাইড ইনক্লুডস, সুইসাইড এর ক্ষেত্রে কি কি হয়ে থাকে? সুইসাইড হচ্ছে একটি psychiatric problem, may result from major ডিপ্রেশনের কারণে এটা হতে পারে এবং ড্রাগ এবং সাইকোথেরাপি মে বি নিডেড, অর্থাৎ এখানে ড্রাগ এবং সাইকোথেরাপি প্রয়োজন।
Predisposing factor of mental illness, mental ইলনেসের ক্ষেত্রে কোন ফ্যাক্টরগুলো ঝুঁকিপূর্ণ হয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে genetic factor, developmental problems of brain and sensitive to human emotion, অর্থাৎ এই ফ্যাক্টরগুলোর প্রবণতা অনেক বেশি। সঠিক উত্তর হচ্ছে A B E. Early warning sign of mentally ill person, mentally ill পারসনের early sign কি কি? সঠিক উত্তর হচ্ছে ইনসোমনিয়া অ্যান্ড অ্যানোরেক্সিয়া হবে, extreme fluctuation of mood, mood fluctuate করবে and excessive fear and tension থাকবে। অ্যান্টিডিপ্রেসেন্ট ড্রাগ কোনগুলো? সঠিক উত্তর হচ্ছে অ্যামাইট্রিপটিলিন হচ্ছে একটি অ্যান্টি ডিপ্রেসেন্ট ড্রাগ এবং ক্লোরপ্রোমাজিন হচ্ছে একটি anti depressant drug. Child psychiatric disorder কি কি? সঠিক উত্তর হচ্ছে অটিজম হচ্ছে চাইল্ড সাইকিয়াট্রিক ডিসঅর্ডার এবং অ্যাটেনশন ডিফেক্ট হচ্ছে একটি চাইল্ড সাইকিয়াট্রিক ডিসঅর্ডার। এই ছিল মূলত সাইকিয়াট্রিক নার্সিং এর সকল এমসিকিউ সমাধান। আশা করি ভিডিওটি সবার কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।